আমি পাঁচ নামাজ পড়ার পরও অশ্লীল কাজ থেকে বিরত থাকতে পারছি না বারবার অনুতপ্ত হওয়ার পরও এই গুনাহগুলো বারবার করি দয়া করে পরামর্শ দিবেন কিভাবে বাঁচতে পারি ভাইরা আমার প্রথম কথা হলো প্রথম কথা হলো আল্লাহ রব আলমিন আমাদেরকে নামাজের নির্দেশ যেরকম করেছেন অশ্লীলতা বেহায়াপনা নির্ল্জলতা থেকে বাঁচার নির্দেশও আল্লাহ তালা করেছেন এ ভাই প্রশ্ন করেছেন সৎসাহসের সাথে আমরা অনেক লোক আছি নামাজ কালাম পড়ে সবই করে কিন্তু ফেসবুকে, ইউটিউবে মোবাইলে গুগলে নেটে অফলাইনে অনলাইনে নানান রকম হালা হারাম এবং অশ্লীল দৃশ্যগুলো দেখি এরকমটা আমাদের মধ্যে আসে না নাই ভাইরে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে নির্দেশ করেছেন অশ্লীলতা থেকে বেঁচে থাকার জন্য তার একটা কারণ এটাও অশ্লীল এবং হারাম জিনিস দেখলে এবাদতের স্বাদ থাকে না এবাদতের কি থাকে না স্বাদ থাকে না ভাই এই ঠিক বি ঠিক এত দূরে চিনলেন না আপনি আপনার ঠিকের ছোট আমি মাঝে মধ্যে ভয় লাগে লাভ দিয়ে উঠতে পারি আমি আরেক মুসিবত হবে আসতে বলেন আনালে দরকার নেই যে জোরে ঠিক আমি আমরা দমক দেখি না আরেক মুসিবত না ভাই আমরা অনেকে বলি নামাজে ইবাদতের স্বাদ পান না অনেক ভাইদের অভিযোগ এটা যে ইবাদত করি নামাজ পড়ে ঠিক আছে কিন্তু আসলে মজাটা হয় না মজা হয় না দেখেই কিন্তু তাড়াতাড়ি নামাজ পড়ে চলে যাই যদি মজা হইত তাহলে রুকুতে গেলে আর উঠতে মনে চাইতো না কেরাত পড়তে পড়তে আর রুকুতে যেতে ইচ্ছা করতো না সেজদা গেলে আর মাথাটা তুলতে ইচ্ছা করতো না কিন্তু আমাদের অবস্থা হলো খুব দ্রুততার সাথে নামাজ শেষ করে বেরোতে পারলে আমরা যেন জানবাজি এর একটা বড় কারণ হলো আজ চোখের জেনা ব্যাপক হয়ে গেছে চোখের জেনা চতুর্দিকে তাকালে শুধু চোখের জেনা আর চোখের জেনা মোবাইলে বাহিরে রাস্তা ঘাটে সর্বত্র এবাদতের স্বাদকে নষ্ট করে দেয় বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় কেউ যদি নিজের দৃষ্টিকে হারাম জায়গা থেকে বাঁচিয়ে রাখে আল্লাহাব্বুল আলমিন তার মধ্যে ইমানই মধুরতা ইমানই স্বাদ দান করেন যেটা সে অন্তরে ফিল করে অনুভব করে আমি প্রায় সময় বলি আপনি কোনো হারাম জিনিস দেখার সুযোগ পেয়েছেন ফেসবুকে স্ক্রল করতে করতে এমন কিছু আসছে জিনিসটা খুবই নোংরা খুবই নিকৃষ্ট আরাম আপনি সেই জিনিসটা সুযোগ আছে দেখার কেউ নাই কিন্তু আপনার রব দেখছেন আল্লাহ দেখছেন এই কথা মনে হওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রল করে সেটা উপরের দিকে তুলে দিয়েছেন অথবা ক্রস দিয়ে সেটাকে আপনি হাইট করে ফেলেছেন সরিয়ে দিয়েছেন সাথে সাথে দেখবেন আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করছে সে ভালো লাগাটা হলো ইমানই ভালো লাগা ইমানই মধুরতা সাথে সাথে আপনার মনে হবে আমার মালিকের ভয়ে আমি একটা ত্যাগ করতে পেরেছি স্যাক্রিফাইস করতে পেরেছি ইমান শক্তিশালী হবে ইমানটা পুষ্ট হবে ইমানটা শক্ত হবে ইবাদতের স্বাদ এভাবে আস্তে আস্তে জাগ্রত হবে রাস্তায় যাচ্ছেন একজন বেপর্দা নারী আপনার চোখের এরিয়াতে পড়েছে আপনি চাইলেই তাকাতে পারেন আল্লাহ দেখছেন সে ভয়ে তাকালেন না এসপি সাহেবের মেয়ে যাচ্ছে অশ্লীল পোশাকে যাচ্ছে কোনো ডিসি সাহেবের মেয়ে যাচ্ছে অশ্লীল পোশাকে যাচ্ছে এমপি সাহেবের মেয়ে যাচ্ছে অশ্লীল পোশাকে যাচ্ছে বা কোনো যে কারো ক্ষমতাবান মানুষের মেয়ে যাচ্ছে তার স্ত্রী যাচ্ছে অশ্লীল পোশাকে যাচ্ছে আপনি ওই মেয়ের দিকে তাকিয়ে বাজে দৃষ্টি দেওয়ার সাহস করবেন না যদি ওই সাহেব আপনার আশেপাশেই থাকে ঠিক না ভাই ভয় হবে যদি একটা চট থপড় দিয়ে দেয় বেয়াদব দব ভয়েও আপনি কিন্তু ভদ্র হয়ে যাবেন ঠিক না ভাই তো আপনি যখন অন্য মেয়ের দিকে তাকাচ্ছেন এসপি সাহেব ডিসি সাহেব এমপি সাহেব দেখতে ভুল হতে পারে কিন্তু আমার মালিকের দেখায় কোনো ভুল হতে মালিক দেখছেন কি দেখেন না ও ভাই আমার এই একটা গুণাহ এই একটা পাপ আজ এমন হয়ে গেছে এটা থেকে আমরা কেউ বাঁচতে পারছি না কেউ না নামাজি বেনামাজি হুজুর আর গায়রে হুজুর কোন মানুষ বাঁচতে পারে না এমন একটা অবস্থা শয়তান আমাদের ঈমান হরণ করার জন্য ইমানের স্বাদ ইবাদতের স্বাদ ধ্বংস করে দেওয়ার জন্য চোখের জেনাকে এমন ব্যাপক করে দিয়েছে যে চোখের জেনা সকাল থেকে রাত পর্যন্ত কয়েক সবার পর্যন্ত হতে থাকে ঠিক না ভাই ঠিক ভাইরা আমার বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো আপনাদেরকে ধ্বংসের জন্য শয়তানের সবচেয়ে বড় অস্ত্র এটা এর চেয়ে বড় কোনো অস্ত্র আর নাই যুবকদেরকে স্বীকার করবার জন্য শয়তানের সবচেয়ে বড় আদার নারী নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আমি চলে যাচ্ছি তোমাদের মাঝে এমন একটা রেখে যাচ্ছি এমন একটা তোমাদের জন্য বিভ্রান্তিকর ধোঁয়াশাপূর্ণ বিষয় এমন একটি বিষয় তোমাদের মাঝে রেখে যাচ্ছি যেই জিনিসটাতে পেছনে পড়ে বা ভুলভাবে সেটার ব্যবহার করতে গিয়ে বহু মানুষ ধ্বংস হয়ে যাবে কত ভালো ছেলে ভদ্র ছেলে মা বাবার অবাধ্য হয়ে মা বাবার চোখের পানিতে বুক ভাসিয়ে বিপথে চলে গেছে এই চোখের জেনা করতে করতে মেয়ের পিছিয়ে কত এমন কি নামাজি কালামি মানুষ আমাদের কাছে অনেক মায়েরা অনেক বোনেরা এসে চোখের পানি ফেলে অভিযোগ করে হুজুর ছেলেটাকে খুব নামাজি দেখে বিয়ে করছি দাঁড়িয়েও আছে সবই আছে কিন্তু এই অশ্লীলতার জোয়ারে সে ভাসায় নির্জনে হারাম জিনিস দেখে যার কারণে সংসারে শান্তি নেই আজ সংসারগুলো সব ভেঙে খান খান হয়ে যাচ্ছে ঠিক না প্রতিদিন অনেক বছর আগের পত্রিকার রিপোর্ট অনেক দিন আগের পত্রিকার রিপোর্ট উনচল্লিশটি করে ঢাকা শহরে শুধু বিবাহ ভাঙে এখন সেটা কোথায় গিয়ে দাঁড়াইছে আল্লাহ জানে ঠিক না কেন এর অন্যতম প্রধান কারণ হল এই চোখের গুণা সেকুলার সমাজ ব্যবস্থা আপনাকে বলবে সব ওপেন থাকবে তবে নিজেকে নিয়ন্ত্রণ করো ঠিক না ভাই ঠিক সাইনবোর্ডে বিজ্ঞাপন হবে সাবানের সাবানের জন্য জায়গা থাকবে চার পাঁচ ইঞ্চি আর পাঁচ হাত দশ হাত পর্যন্ত বিশাল বড় করে মহিলাকে উপস্থাপন করা হবে কেন যাতে করে মানুষ ওই হারাম জিনিস দেখে এবং এর মাধ্যমে সাবানটা দেখে সাবানকে দেখানো উদ্দেশ্য ঠিক আছে কিন্তু ব্যবহার করা হচ্ছে নারীকে নারীকে মর্যাদা দেয়া হলো না অপমান করা হলো আমার সর্বত্র এভাবে নারীকে পণ্যায়ন করছে এমনভাবে সিনেমাতে নাটকে উপস্থাপন করা হবে যেটা দেখে কোনো পুরুষ নিজেকে ঠিক রাখা কঠিন হবে এরপর আবার বলা হবে যে সব কিছুই উন্মুক্ত থাকবে স্বাধীনতার নাম দিয়ে সবাই অপকর্ম করবে সমাজ অস্থিতিশীল হওয়ার মতো সবকিছু খোলা থাকবে কিন্তু খবরদার কেউ কাউকে বলপূর্বক কারোর গায়ে হাত দিতে পারবে না ঠিক আছে বলপূর্বক হাত দিতে পারবে না কিন্তু আপনি যদি উসকে দেন আপনি যদি বিপদগামী হওয়ার জন্য তাকে সহজ করে দেন ঠেলে দেন সেদিকে এরপরে বলেন যে সেখানে যাওয়া যাবে না বা সেটা করা যাবে না এটা দ্বিমুখিতা বিচারিতা এটা কোনোদিন সম্ভব নয় পশ্চিমা দেশগুলোতে চলে যান ইউরোপ আমেরিকাতে চলে যান আমেরিকার মতো দেশে নিগ্রহের শিকার হয় বাংলাদেশে এত নারী না তারা তো অনেক আমাদের অনেক অনেক তারা তো শিক্ষিত অনেক উন্নত তারপরও পারছে না এর কারণ কি এর অন্যতম কারণ হলো ওই যে আল্লাহর বাতানা পদ্ধতিতে হাঁটে নাই নিজেদের মনগড়া পদ্ধতিতে হেঁটেছে কয়েক সেকেন্ডের জন্য যদি লোডশেডিং হয় তাহলে আর রক্ষা নেই মেয়েদের আমার ইসলাম বলে লা জেনার জেনা জেনা কাছেও যেও না আগে থেকে বাঁধ দেয় ইসলাম আর সেকুলার সম ব্যবস্থা বলে সব খুলে দাও এরপরে নিয়ন্ত্রণ করতে বলো এটা কোনোদিনই সম্ভব হবে না আল্লাহ তালা আমাদেরকে আমাদের চোখের গুণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এই যুগে এটা মহামারীর মতো হয়ে গেছে ডায়রিয়ার মতো হয়ে গেছে ডায়রিয়ার রুগী যখন সিরিয়াস পর্যায়ে চলে যায় বিতে ভর্তি করা লাগে মহাকালী কলেরা হাসপাতালে তখন দেখা যায় যে এমন ডাইরেক্ট হয়ে যায় থামানোর মতো কন্ট্রোলিং পাওয়ার আর তার থাকে না চোখের জেনা আজকে এরকম হয়ে গেছে ফেল ফেল করে তাকায় থাকে জানে গুনা আবার নামাজও পড়ে হয়তো কিন্তু নিজেকে বাঁচাতে পারে না কারণ চতুর পাশে এই ফেতনা দিয়ে শয়তান সাজিয়ে ফেলেছে আমাদের মা বোনদেরকে ইসলাম এত মর্যাদা দিয়েছে এত সম্মান দিয়েছে মুসলিম নারীকে দেখে বাজে চিন্তা করবে কোন পুরুষ কোন যুবক এই সুযোগ ইসলাম রাখে নাই এই জন্য পর্দার বিধান দিয়েছে এটাতে নারীর অধিকার নষ্ট হয় না বরং নারীকে সম্মানিত করা হয় আর যদি নারী পর্দার বাইরে থাকে তাকে নিয়ে বাজে চিন্তা করার সুযোগ মানুষ পাবে এটাতে নারীর অসম্মান হবে নারীর অপমান হবে যারা নারীকে বেপর্দার কথা বলে তারা তাদের স্ত্রীকে নিয়ে তাদের মাকে নিয়ে তাদের বোনকে নিয়ে তাদের মেয়েকে নিয়ে অন্যরা মনে মনে বাজে চিন্তা করুক মনে মনে তাদের পরিবারের মেয়েদের সাথে জেনা করুক এটা তারা কিন্তু কেউ চায় কোনোদিনই চায় না কিন্তু যে কাজ করে তাতে সেই পথে যাওয়া ছাড়া আর পুরুষদের উপায় থাকে না অনেকে আবার এখানে সবক দেয় আমাদেরকে বলে যে আপনাদের ইমান কেমন ইমান যে আপনারা দেখে নিজেকে ঠিক রাখতে পারেন না ওনার ইমান অনেক মজবুত উনি পারে ভাইরা আমার আল্লাহরব্বুল আলমিন এমনভাবে সৃষ্টি করেছেন এই বিষয়টাকে যদি কেউ বলে বেপর্দা নারী আমি অহরহ দেখি কিন্তু আমার মনে কখনো বাজে চিন্তা আসে না এই লোক হয় কাপুরুষ আর না হয় মৃত্যু হয় তার ডাক্তার দেখানো দরকার আর না হুজুরের কাছে নেওয়া দরকার মিথ্যাবাদী দুইটার একটা কোনো সন্দেহ আছে আল্লাহ তালা আমাদেরকে পর্দার বিধান মেনে চলার দান করুক ভাইরা ফেসবুকে চোখের জেনা করব না নিয়ত করা যাবে তো ইনশাল্লাহ ইউটিউবে চোখের জেনা করব না হেফাজত করব নিয়ত করবো তো ইনশাল্লাহ তারা সব বেপর্দা চলবে সেজন্য কি আমাদের ইমান আমরা নষ্ট করতে পারি আমার আখেরাতে আমাকে যেতে হবে ভাই কেমতের দিন যদি বলেন আল্লাহ সব বেপর্দা হয়ে গেছে বিজ্ঞাপনের বিলবোর্ডে রাস্তাঘাটে স্কুল কলেজে সব জায়গায় নারীকে উন্মুক্তভাবে উপস্থাপন করা হয়েছে সেজন্য আমি ঠিক থাকতে পারি নাই এটা বললে সেদিন রক্ষা হবে না জান্নাত তো আল্লাহ সেজন্যই জন্যই দিবেন যে পরিবেশটা সব খারাপ হবে এরপর আপনি আপনাকে বাঁচানোর চেষ্টা করবেন আখেরি জামানার উম্মতের মুসলমানের মূল্য অনেক বেশি কারণ পরিবেশ হবে প্রতিকূল তারা সংগ্রাম করে বিপরীত এবং প্রতিকূল পরিবেশের উল্টা চলার চেষ্টা করবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন যুবক ভাই আমার আপনার জানাশোনা বন্ধু বান্ধবদের একশোর মধ্যে নিরানব্বই জন তথাকথিত গার্লফ্রেন্ড রাখে হারাম রিলেশন রাখে সম্পর্ক রাখে ভাইরে এই হারাম জিনিসটাকে আজ আমাদের সমাজে এত সহনীয় করা হচ্ছে নাটকে সিনেমাতে সময় নাটকে সিনেমাতে স্বামী স্ত্রী হয়তো দেখানো হতো এখন বিভিন্ন রিপোর্ট বলছে বিভিন্ন আপনার আর্টিকেল বলছে যে এখন নাটক সিনেমায় নাকি আপনার স্বামী স্ত্রীর চাইতে এই বিএফ জিএফ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই কালচারটাকে বেশি দেখানো হয় এমন এমনভাবে দেখানো হয় যে এটা কোনো দোষের কিছু না একটা সমাজ ধ্বংস হয়ে আল্লাহর গজবে তলানিতে চলে যাওয়ার জন্য আর কিচ্ছুর দরকার না এই একটা জিনিস যথেষ্ট সবাই বেঁচে থাকার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমাদের মা বোনরা পর্দার মধ্যে থাকবে কে কেরাজিয়াস হাত তোলেন আমাদের সকল মা বোন আমাদের পরিবারের সমস্ত মেয়েদেরকে আমরা পর্দা বুঝাবো আল্লাহ তালা আমাদের সবাই নিয়তকে কবুল না আমিন আরেকটা নিয়ত আছে থামেন মা বোনদের পর্দা করার জন্য আলহামদুলিল্লাহ সবাই রাজি আছে চোখেরা থেকে বাঁচবেন হারাম জায়গায় চোখ দেখ দিবেন না যদি নজরে পড়ে যায় মাপছে আবার ফেরত আসবেন এ নিয়ত করবেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে দান করে তৌফিক